বাড়ি ঘরকে নতুন করে সাজিয়ে ফেললাম। বান্ধবীর বাড়ি থেকে সংসারে এসেই কত শান্তি লাগছে। আমরা কেউই জানতাম না আমাদের রিজিকে ইফতার কোথায় আছে, কিন্তু আজানের আগ মুহূর্তে সবাই মিলে আমরা একসাথে হয়েছি আমার শ্বশুর বাড়িতে। স্মৃতির বাড়ি থেকে আমরা বের হয়েছিলাম প্রায় বিকালবেলা এবং আন্টি অনেকগুলো আলুঘাটির প্যাকেট দিয়েছিল আমাদেরকে, আর আমি নিয়েছিলাম একটা বড় হাঁড়ি। ইফতারে বড় বড় আয়োজনে আলুঘাটি অনেক স্বাদ লাগে এবং আমি এগুলো শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছিলাম। রাজশাহীতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং আমরা প্ল্যান করি আমরা সবাই মিলে আমার শ্বশুর বাড়িতে আসবো। তারপর খুব অল্প সময়ের মধ্যে আমরা এই ইফতারিগুলো রেডি করি, বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়েছে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যা রেখেছে তাই খেয়েছি। বাড়ি ফাঁকা হয়ে গেছে কারণ সবাই যে যার বাড়িতে চলে গেছে। তারপর ভাবলাম ঘর বাড়ি একটু সাজিয়ে ফেলি। রাদের অফিস রুমে দুইটা সোফা রয়েছে খুব সুন্দর সুন্দর, এবং সেগুলো যেন নোংরা না হয়ে যায় বা রুমটা যেন আরো বেশি ভালো লাগে সেজন্য আমরা এই কাভারটা লাগিয়ে ফেলি। টকটকা একদম লেমন কালার, মানে টিয়া কালার যেটা বলে আর কি। কাভারগুলোর কাপড় কোয়ালিটি অনেক সুন্দর এবং এটা পরালে খুবই ভালো লাগে দেখতে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডাইনিং এর কাভার এবং চেয়ারের কাভার দেখাবো। আমাদের চারতলায় এখনো কোনো ডাইনিং নেওয়া হয়নি, তবে সেই সুন্দর কাভারগুলো নিয়ে আমরা দোতলায় চলে যাই এবং ডাইনিং গুলোতে লাগানো শুরু করি। তবে এসে দেখি ডাইনিং এর ওপর সবকিছু রয়েছে, তাই এগুলো আগে পরিষ্কার করে ফেলছি। বাই the way, এই সুন্দর সুন্দর সোফার কাভার, ডাইনিং এর কাভার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইভার গ্রিন হোম টেক্স এই ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। তো চলেন ডাইনিং এর কাভার গুলো লাগিয়েই ফেলি। তবে আমার চেয়ারের যে কাভার গুলো আছে সেটাকে আগে খুলে নিব, কারণ নতুন কাভার আজকে লাগাবো। আর এই কাভার গুলো ঈদের জন্য খুবই পারফেক্ট, মানে সামনেই তো ঈদ, আর ঈদের সময় কিন্তু আমরা ঘরবাড়ি সবাই গুছিয়ে রাখি। এই কাভার গুলো লাগানোর সময় আমি রাদের হেল্প নিই, কারণ রাত সুন্দর করে লাগাইতে পারে। যদিও বা আমি একা সোফার কাভার লাগাতে পারি না, কিন্তু এই ডাইনিং এর কাভার এটা লাগাইতে পারতাম। খুবই ইজি এবং এই কাভার গুলো অনেক বেশি প্রিমিয়াম, খুব সুন্দর লাগবে দেখতে। যে কোনো ডাইনিং এ পরালে এত সুন্দর লাগবে, দেখেন যেন মনে হচ্ছে একদম জ্বলন্ত একটা গোলাপ ফুল দেখা যাচ্ছে। থ্রি ডি বলতে পারেন, থ্রি ডি এই কাভার গুলো খুবই সুন্দর। এইবার এই কাভার গুলো পেয়ে খুব খুশি আমি, কারণ এই কাভার গুলো রাদি অর্ডার করেছিল পছন্দ করে। তার পছন্দের সাথে আমার পছন্দের অনেকটাই মিল বা অমিলও রয়েছে কিছু কিছু ক্ষেত্রে, বাট তার পছন্দগুলো অনেক বেশি প্রিমিয়াম হয়। তারপর আমার মেয়ে দেখছি সাইকেল নিয়ে ঘোরাঘুরি করে বাড়ির মধ্যে, তাই ভাবলাম দেখি একটু চালিয়ে দেখাও তো মা। সে আসলে এগুলো নিয়ে রাস্তায় যেতে পারে না, বাড়ির মধ্যে খেলাখেলি করে। আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। আপনারা তো রুকায়াকে সে ছোট্টবেলা থেকে দেখেছেন, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আপনারা আসলে আমাকে দেখছেন। তবে আমার এই বেডরুমটাও আমি সুন্দর করে সাজাবো, কাভার এবং পর্দা টর্দাও কিনে নিয়ে আসতে হবে। উপরেও কিভাবে লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই ইজি। আপনাদের সোফার ছবিগুলো জাস্ট পাঠিয়ে দিবেন সেই পেজে। Ever green home tax Facebook পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া আছে, আপনারা জাস্ট আপনাদের সোফার পিকচারটা দিয়ে দিবেন, তারা সুন্দর করে মেক করে আপনাদেরকে পাঠিয়ে দিবে। ঈদের আর বেশি দিন বাকি নেই, তাই এখন থেকে ঘর সাজানো শুরু করে ফেলেন। আমি চলে যাব আগামীকাল গ্রামে, কারণ গ্রামে আমি ইফতারি দেবো ইনশাআল্লাহ। শুধু নিজে ভালো থাকাই কিন্তু জীবন নয়, আমাদের আশেপাশে সব মানুষদেরকে নিয়ে ভালো থাকতে হবে। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা।